দেখো বন্ধুরা, আমার মাধবীলতা ফুলের গাছ কত সুন্দর হয়েছে, কত কলি এসেছে। কয়দিন আমি ফুলের খুব একটু কষ্ট পেয়েছি যে ভালো মতন ফুটছিল, তারপরেও হয়ে গেছে গোবিন্দর কৃপায়, কিনতে হয়নি। আমার বাগানের ফুল দিয়েই আমার গোবিন্দের পূজা চলেছে, সেবা চলেছে। এখন এই যে দেখুন নতুন নতুন পাতা বেরোয়েছে, ডাল বেরোয়েছে, আর কলি একেবারে ভরা, গাছ ভরা কলি। এখন এগুলো ফুটবে, এই যে ফুটেছেও, নতুন নতুন ফুটেছে। সেই ফুল দেখে আমি আর মানে গানটা মনে পড়ে গেল, সেই জন্যে একটা শর্ট গান গাইলাম। ওই গানটা যদি ভালো লাগে থাকে আপনাদের তাহলে লিখে জানাবেন, ফুল গান গাইবো। হ্যাঁ, আর দেখুন কি সুন্দর মাধবীলতা ফুলগুলো লাগছে, নতুন ফুটেছে এই বছরে নতুন ফুল, হুম, কেবল শুরু হয়েছে। তো এই ফুল দিয়ে আমি বৈশাখ মাসে তুলসী মাতাকে, তারপর আমাদের সব বিগ্রহকে, গোপালকে আমি বিনে সুতার মালা গেঁথে পরিয়ে দিই। খুব সুন্দর লাগে, কোন মানে কোনো সুই সুতো ছাড়াই গাঁথা যায় এই ফুলটা খুব সুন্দর করে। আমার তো খুব ফুলটা খুব ভালো লাগে। হ্যাঁ, মানে খুব সহজেই গাঁথা যায় মালাটা, তাড়াতাড়িও হয়, আর সুই সুতারও প্রয়োজন পড়ে না, তো খুব সুন্দর হয়। হ্যাঁ, ঝরা ঝরা দিতে হয়, বৈশাখ মাসে ঝরা দিই, সবাই দেবেন, জানি সবাই দেয়, তারপরে একটু বললাম যারা দেন না তারাও দিবেন। তুলসী গাছকে ঝরা দেওয়া খুব ভালো। হ্যাঁ, তো এই যে খুব সুন্দর লাগছে, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই লিখে জানাবে সবাই। হ্যাঁ, যে এই ফুলগুলো কেমন লাগছে, গাছ ভরা খুব সুন্দর নিচ থেকে উঠেছে। যে আমি গাছটা অনেক দিন আগে লাগিয়েছি, তো আমি ছাঁটা দিই যখন কলি না থাকে তখন একবারে পুরোটা ডাল এগুলো ছাপ করে দিই। হুম, দেওয়ার পরে যে আবার নতুন করে বাড়ায়। এই গাছটা খুব বাড়ে, খুবই বাড়ে, এত তাড়াতাড়ি বাড়ে যে বলার মতন না। এই যে কিছুদিন আগে সব কেটে দিয়েছিলাম আমি, একবারে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছিলাম। তারপরে যে আবার নতুন করে পুরো গাছ ভরে ডালপালা বেরোয় করে খুব সুন্দর হয়েছে। মানে আমার একবারে গার্ডেন হয়ে গেছে, খুব সুন্দর। বাহ, বাগানটা এত সুন্দর হয়েছে আমার। হ্যাঁ, তোমরা বলবে তো সবাই যে কেমন হয়েছে গাছটা। হুম, মানে নিচ থেকে একবারে তুলে দিয়েছি গাছটা, খুব সুন্দর হয়েছে। যে মানে পুরো গাছটার নিচেও কত ফুল ফুটেছে, কিন্তু ওগুলা তোলা যায় না। খুব সুন্দর ফুলগুলো, কিন্তু অনেক ফুল ফুটেছে এখনো। হুম, খুব সুন্দর লাগছে। এই যে গাছটা এমন সুন্দর হয়েছে, ঝাপড়া ঝুপড়া, আমার খুব ভালো হয়েছে। আমার গোবিন্দ যে এত সহায়, যেটাই লাগায় খুব সুন্দর হয়।
বন্ধুরা তোমরা অবশ্যই বলবে যে কেমন হয়েছে। হ্যাঁ দেখো তো কলিগুলো না এত সুন্দর হয়েছে না, গাছ ভরে একবারে কলি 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 কলি। এই যে ভোমরাগুলো না ঘুরছে গাছে, ফুলের চারপাশ দিয়ে ভোঁভো ভোঁভো করে ঘুরছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা। হ্যাঁ শুভ বিকেল, সবাই ভালো থেকো।